বাবা দাঁড়া, বাবা আমি আর পারবো না, আমার একটু কাঁধে নিবি?
কি কও আব্বা তুমি এগুলি? তোমার এই বয়সে কান্দে নিয়ে আটমো আর মানুষজন কি কইব? তোমার কি কাঁধে উড়ানোর বয়স এটা?
বাবা বৃদ্ধ হয়ে গেছি তো, এই কারণে অল্পতে হাঁপায়া যায়, বেশি না, ওই একটু সামনে পর্যন্ত নিয়ে দে, ওইখানে একটু বসি।
কি যে কও আব্বা। আচ্ছা বাবা যেহেতু কইছে কথা রাখতে হইব, পালানো যাইতো না। উঠেন। আব্বা নামেন, চার পারতাছি না আমি। উফ। আব্বা এগুলি কোনো কাম কোনছে?
বাবা আরেকটা কাজ করবি, ওই আমার একটা বল আইনা দেস না।
এখন আবার বল দিয়ে কি করবেন?
বাবা আইনা দে।
আপনি যে কি করতেছেন আমার মাথায় ধরতেছেন। আচ্ছা যাইতাছি। আব্বা যে শেষ বয়সে কি শুরু করলো আর ভাল লাগতেছে। নেন আপনার বল।
আয়।
আব্বা কি করলেন এটা?
বাবা আইনা দেস না, তার লগে একটু খেলি।
আব্বা আপনি কি বাচ্চাকে মতো হয়ে গেছেন কেন? কি শুরু করলেন এটা?
ও তার লগে খেলতে ভাল লাগতেছে, নিয়ে আয়স না।
আচ্ছা যাইতাছি।
আবার আইনা দেস না।
এটা কি করতেছেন?
ও তার লগে খেলতে ভাল লাগতেছে।
আব্বা যে শেষ বয়সে কি শুরু করলো আর ভাল লাগতেছে।
আর বিরক্ত লাগতেছে বনো।
তোরা দেখলাম খুব বিরক্ত ফিল করলি। এবার শোন আমি কই, যে সময় তুই ছোট ছিলি ওই সময় একটা জিনিস তুই বারবার করতি, বারবার করতি, ঠিক সেম এমন ছিল, তুই একটা বল বারবার ফালাইতি, আমি বারবার আনতাম। তোর এখন বিরক্ত লাগতেছে, আমার কাছে খুব আনন্দ লাগতো ওই সময়। তোর এই জিনিসটা আমি বোঝানোর জন্য তোর এইটা দেখাইলাম, এটা একটা এক্সাম্পল ছিল। যে সময় মানুষ ছোট থাকে বাবার ইমোশন বোঝার মতো মানুষ খুবই কম। ভবিষ্যতে তোর সন্তান হইব, তুই হয়তো এখন বুঝতে পারস নাই, যে সময় তোর সন্তান হইব ওই সময় তুই এই জিনিসটা ফিল করতে পারবি। তো আমি তো আর বেশি দিন থাকবো না, কিন্তু তোর একটা শিক্ষা দিয়ে যাইতেছি। আমি জানি, আমি বুঝতেছি তোর বিরক্তের কারণ, কিন্তু আমার এই উদ্দেশ্য ছিল যেন তোকে একটা মেসেজ দিতে পারি।
বাবা তুমি এতক্ষণ যা করছো মনে হচ্ছে পাগলামি করতেছো, এখন বুঝতে পারছি কি কারণে করছো। আসলে বাবা আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
দূর বোকা, তুই কি বলবো?
আয় আমার বুকে আয়, বুকে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্রিয় মানুষের কাছে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।